আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজ পুলেরহাট যশোরে ডিপ্লোমা ইন অপথ্যালমোলজি এবং diploma in gynae and obs বিভাগে দুবছর মেয়াদী পোস্ট গ্র্যাজুয়েট কোর্সের তৃতীয় ব্যাচের শিক্ষার্থীদের ইনাউগুরেশন সম্পন্ন হয়েছে। তেরো জুলাই দু হাজার চব্বিশ শনিবার সকালে মেডিকেল কলেজের কনফারেন্স রুমে অনুষ্ঠানটির আয়োজন করা হয়। সভাপতিত্ব করেন মেডিকেল কলেজের অধ্যক্ষ ও ডিও কোর্সের কোঅর্ডিনেটর অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন। এ সময় তিনি পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আদ্-দ্বীন ফাউন্ডেশন চারটি মেডিকেল কলেজ এবং আটটি হাসপাতাল প্রতিষ্ঠার মাধ্যমে দেশে স্বাস্থ্য সেবায় গুণগত অবস্থান বজায় রেখেছে। এসব প্রতিষ্ঠান থেকে উচ্চতর কোর্সে শিক্ষা অর্জন করে ডিও এবং ডিজিও কোর্সের শিক্ষার্থীরা বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে নিজেদের গড়ে তুলতে পারবে।
এখানকার লেখাপড়ার স্ট্যান্ডার্ড অন্যান্য যে কোনো মেডিকেল কলেজের তুলনায় একটু ডিফারেন্ট, একটু উচ্চে আছে আর কি। এগুলো সব কিছু নির্ভর করতেছে এখানকার কলেজ ম্যানেজমেন্ট, স্পেশালি এই কলেজ এবং এরকম আরও যে চারটে মেডিকেল কলেজের যে প্রতিষ্ঠাতা, সেই মানুষটি যিনি তার জীবনের সমস্ত সম্পদ দিয়ে, সমস্ত অর্থ দিয়ে, সমস্ত মেধা দিয়ে, সমস্ত সময় দিয়ে এই মেডিকেল কলেজ এবং হসপিটালগুলো প্রতিষ্ঠা করেছেন, সেই মানুষটির কথা আমি শ্রদ্ধার স্বরে স্মরণ করতে চাই। ডাক্তার শেখ মহিউদ্দিন সাহেব। একটা নির্দেশনা আছে, সেই এম অ্যান্ড অবজেক্টিভ নিয়ে আমরা কিন্তু পরিচালিত।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ডিজিও কোর্সের কোঅর্ডিনেটর গাইনি বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার হাসানুজ্জামান ও পাঁচশো শয্যা বিশিষ্ট আদ্-দ্বীন মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক doctor Mohammad Imdadul Haque.
You are very lucky. তোমাদের এখানে ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নাই, বরঞ্চ তোমরা লাকি যে সেন্টারে আসছো তোমরা, সেই সেন্টারে তোমাদের কাজের সুযোগ অনেক বেশি। তোমাদের যারা পড়াবে তারাও সবাই যোগ্যতম শিক্ষক।
মেডিকেল ট্যুরিজমে আমাদের প্রায় প্রতি বছর বত্রিশ হাজার কোটি টাকা আমাদের বিদেশে চলে যাচ্ছে। আমাদের টোটাল হেলথ বাজেট প্রায় থার্টি ফাইভ থাউজেন্ড কোটি টাকা। বিশাল একটা সংখ্যক এই যে আমাদের মানি যে ড্রেন হচ্ছে, এর পিছনে আমাদের চিকিৎসকদের, মানে আমি বলতে চাচ্ছি স্পেশালিস্ট লেভেলে আমাদের বড় ধরনের সংকট রয়েছে এখনও।
আরও বক্তব্য রাখেন গাইনি বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার নিকুঞ্জ বিহারী গোলদার, চক্ষু বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার নাহিদ কামাল, উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার সঞ্জয় সাহা, অধ্যাপক doctor A S M Rijon, doctor Farzana Parvin, doctor Afroza Sultana, doctor Afzal Hossain Khan, doctor Minhajur Rahman O doctor Hanif Emon সহ অন্যান্যরা।
নিজেদেরকে আরও যোগ্য থেকে যোগ্যতা তৈরি করবা, আর বা যাবা এখানে সেখানে ট্রেনিং করবা। আর তারপরে এই প্রতিষ্ঠানের কথা একটু না বললে হয় না। আর একটা মেয়ে এখানে বললো যে আমি প্যাথোলজিতে কাজ করতাম, তা ভালো লেগেছে। তুমি কটটুকার দেখেছো, আমরা তো সারা পৃথিবী দেখেছি। আমার তো মনে হয় এই ইনস্টিটিউট the best institute.
আমাদের কাছে তোমরা নলেজ চাও, আমরা আপ্রাণ চেষ্টা করব, ঠিক আছে? But other facilities there may be lacking sometimes, এটা মেনে নিয়েই তোমাদের সামনে আগাতে হবে।
আপনারা যারা ক্লিনিক্যালে আছেন তাদের কাছে আমাদের ডিমান্ড, আপনারা স্পেশালিস্ট হবেন, কিন্তু ওই স্পেশালিস্ট লেভেলের সার্ভিসটা সবাই আপনাদের কাছ থেকে প্রত্যাশা করবে। কারণ হচ্ছে আপনি এফসিপিএসই বলেন আর ডিজিও বলেন, যখন সার্ভিস দেখেন তখন সিজার করবেন, তখন তারপর মানে বলবেন না যে না আমি একটু অল্প কাটবো কারণ আমি ডিজিও, আর এফসিপিএস বলবে যে না আমি ইউটেরাস সহ কাটবো কারণ আমি এফসিপিএস, এই কথা তো বলবেন না। তো বলবেন আপনি গাইনি বিশেষজ্ঞ, এফসিপিএস করা লোকও বলবে আমি গাইনি বিশেষজ্ঞ। তো সুতরাং নলেজের কোনো পার্থক্য, নলেজের কোনো ডিফিসিয়েট ওটা রাখার প্রয়োজন নাই, আপনারা শিখেন।
কেউ যদি ডিপ্লোমা কোর্সে ভালো পড়াশোনা করেন, ডিপ্লোমা কোর্সে ভালো এফোর্ট দিয়ে থাকেন, তাহলে এই ডিপ্লোমা কোর্সটা পরবর্তী স্টেপের জন্য ফাউন্ডেশন ফাউন্ডেশন স্টোন হিসেবে কাজ করবে।
শিক্ষার্থীদের পক্ষে ডাক্তার কে এম সেলিম মাহমুদ ও ডাক্তার সাজিয়া আফরিন অনুভূতি ব্যক্ত করেন।
আমাদের শ্রদ্ধেয় যে শিক্ষকরা আছেন তাদের কাছে দোয়া চাই, আমরা যে উদ্দেশ্য নিয়ে আসছি আমরা যেন সফল হতে পারি।
আমি দেখলাম যে না, কি সুন্দর মনের মতো একটা পরিবেশ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন যে উদ্দেশ্যে এসেছি আপনাদের কাছ থেকে আমি ঠিক মতো শিখে এখান থেকে যেতে পারি।
অনুষ্ঠানে বিভিন্ন বিভাগের সিনিয়র শিক্ষক ও চিকিৎসকবৃন্দ উপস্থিত ছিলেন। সঞ্চালনা করেন লেকচারার ডাক্তার রোকসান হাবিব। তৃতীয় ব্যাচে ডিও এবং ডিজিও কোর্সে ছজন শিক্ষার্থী আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজে পোস্ট গ্র্যাজুয়েশনের সুযোগ পেয়েছেন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএসএমএমইউ ঢাকার অধীন কোর্স দুটি চলমান। অনুষ্ঠানের শুরুতে নবাগত শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেন শিক্ষকবৃন্দ। Tarikul Islam Tarek, News Zonebd, যশোর।